নাই কোনো বন্ধুগণ আই নাই কোনো বন্ধুগণ নাই দহ নাই কঠিন দিনে আমার নবিজিবি নে স নাই কোনো বন্ধুগণ নাই দোহ রোদি নাই কঠিন দিনে আমার নবিজিবি নেহাসৰ কঠিন দিনে রবুল আল ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা কেউ হবে না কারো জন্য যাবি নদাতা হায় হায় হা করে পইরা যাবে ধনী পিপাসাই ফাটিবে সাথী মগজ গলে পানি কান্দিতে থাকিবে সেদিন আদমে অলাদ কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ ইব্রাহিম থেকে শুরু করে মূসালাম ঈসা ইব্রাহিম আলাই সাল্লাম ঈসা বলবে ঈসা বলে ঈশ্বা সাল্লাম বলে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া আখেরি পয়গাম্বর জিনী আখিরি আমি এই কথা শুনিয়া সবাই করিবেন গমন নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন যাইয়া দেখে নূরের নবী নুরের আম্বিয়া সেজদা দিয়া কান্তে আসে উম্মতের লাগিয়া আল্লাহ বলি গো দোস্ত আপে সাই আজ তোমার একটি কথা বলি গল্প যাইয়া সত নব্বই বছর আয়ো দিলাম দুনিয়ার ভিতরে সাতাইশ বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে তেষট্টি বছর আয়ু পাইলা দুনিয়ায় থাকি কত না কেন্দ্রে উম্মতের লাগিয়া কান্দে নবী আমার উম্মতের কি হবে গতিও আল্লাহ কেন কান্দে নবি হিয়া আমার উম্মতের কি হবে যদি গতিব উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হবে বেরে প্রাণ রোজা শুনে বুঝবে আমার নূর নবীর শান রোজা বুঝবে আমার নূর নবীর আল্লাহ বলে ও গদস্ত তোমার দেখাইয়া যারে খুশি তার তুমি যাও না বেস্ত লইয়া আমার আশিকের রাসূল সুবহানাল্লাহ গলে গেল আল্লাহর যারা ইমানদার এদের আমলে যদি গুনাও হয়ে যায় কবিরা গুণাও হয়ে যায় আমি রসুল তাদেরকে সুপারিশ করে জাগাতি নিয়ে যাব নবীর মোহাম্মত দরকার আছে না নাই নামাজ কবুল হয়েছে কিনা জানেননি

কতটুকু কবুল হয়েছে জানি না হস কতটুকু কবুল হয়েছে জানি না জাকাত কতটুকু কবুল হয়েছে জানি না এখন যদি প্রশ্ন করি তুমি যে নামাজ পড়েছো মন খুলে পড়েছো কই বলতে পারবো না রুজা রেখেছো দিল খুলে রেখেছো বলতে পারি না জাকাত দিয়েছো মন থেকে দিয়েছো বলতে পারি না হস করেছো মন থেকে করেছো বলতে পারি না তুমি কি নবীকে ভালোবাসো হ্যাঁ ভালোবাসি কিভাবে কই জানেন চাইতে বেশি ভালোবাসি

একজনে কয় আমার আমলের অভাব নেই আমি আমল করতে করতে সাহাবীর উপর আমল করছি তোমার আমল তোমাকে দুযুখে যাবে তোমার আমল তোমাকে দুযুখে নিয়ে যাবে যদি তোমার অন্তরের রসুলের মোহব্বত না থাকে কথা বলুন না কেন আপনারা